টিআইবি নির্বাচনকে ঘিরে অনেকগুলি বিস্ফোরক প্রতিবেদন করেছে আজকে। এর মধ্যে অন্যতম হচ্ছে জাল ভোট। টিআইবির প্রতিবেদনে এই জাতীয় নির্বাচনে তিনশো আসনের মধ্যে সত্তরটা আসনে একুশ পয়েন্ট চার শতাংশ জাল ভোট পড়েছে। তাহলে আপনি চিন্তা করেন, পুরো বাংলাদেশে বারো কোটি সাতাত্তর লক্ষ ভোটার, এর মধ্যে ইউনূসের নির্বাচন কমিশন বলছে ষাট শতাংশ মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, তার মানে সাত কোটি। সাত কোটি ভোটার যদি তিনশো আসনে হয়, তাহলে সত্তরটা আসনে কমপক্ষে দুই থেকে আড়াই কোটি মানুষ, এর মধ্যে একুশ পয়েন্ট চার শতাংশ জাল ভোট, তার মানে প্রায় পঞ্চাশ লক্ষ জাল ভোট পড়েছে। আরও টিআইবি বলেছে ছিচল্লিশ শতাংশ মানুষকে ভোট কেন্দ্রে আসতে দিতে বাধা দেওয়া হয়েছে, চোদ্দ শতাংশ বিরোধী দলদের এজেন্টদের নির্বাচন যেখানে হয়েছে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। এরপরে আরও ভয়ঙ্কর যেটা, চোদ্দ শতাংশ ভোট ব্যালট পেপারে সিল দিয়েছে মূল ভোট শুরু হওয়ার আগেই। এটাই হচ্ছে টিআইবির আজকের প্রতিবেদন নির্বাচনকে ঘিরে। টিআইবি কিন্তু বাংলাদেশের খুবই একটা ভালো সংগঠন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সো এরা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও দুর্নীতি নিয়ে অনেক কথা বলেছে এবং টিআইবিকে এখনকার সরকাররা বাহবা দিত। সেই টিআইবিকে এখন অনেকেই বলবে দালাল, আওয়ামী লীগের দোসর, কিন্তু টিআইবি সঠিক প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করেছে। এখন দেখেন ডক্টর ইউনূস কিভাবে এই নির্বাচনে অনেকটাই ভোটে অংশগ্রহণ করা জনগণ নিয়ে ম্যাটিকুলাস করেছে। সকাল দশটা পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনারের তথ্যে চোদ্দ শতাংশ মানুষ ভোট দিয়েছে। ঠিক এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই নির্বাচন কমিশন বলেছে বত্রিশ শতাংশ মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তার মানে এক ঘন্টায় আপনার আঠারো শতাংশ মানুষ ভোট দিয়েছে। পুরো বাংলাদেশে ভোটার রয়েছে বারো কোটি সাতাত্তর লক্ষ, একে আঠারো শতাংশ দিয়ে যদি ভাগ করেন তাহলে দুই কোটির উপরে কিছু সামথিং। ভোট কার্ড কেন্দ্র কয়টা আছে? বত্রিশ হাজার সাতশোর মতো। তো দুই কোটি পনেরো লক্ষকে আপনি যদি বত্রিশ হাজার সাতশো কেন্দ্রকে ভাগ করেন তাহলে দেখবেন গড়ে বিশ সেকেন্ডে একটা করে ভোট পড়েছে। তাহলে একটা ভোটার কেন্দ্রে যখন আপনি ভোট দিতে যাবেন, একটা ভোটারের পিছনে সময় ব্যয় হয় কমপক্ষে পাঁচ মিনিট, সে কিভাবে বিশ সেকেন্ডে একটা ভোট দেয়? এটা পুরোপুরি একটা প্রশ্নবিদ্ধ কথা, কারণ বাংলাদেশের ইতিহাসে কখনোই এটা হয় না এক ঘন্টায় আঠেরো শতাংশ ভোট পড়ে। তো যাই হোক, টিআইবি এই প্রতিবেদন করেছে, এই প্রতিবেদন আজকে বাংলাদেশে প্রকাশ পেয়েছে। এটা খুবই একটা চাঞ্চল্যকর তথ্য, এটা নিয়ে পুরো আন্তর্জাতিক মহলে একটা প্রশ্নবিদ্ধ হওয়ার কথা।